আজকে আমি বানাবো হচ্ছে ধাবা স্টাইল চিকেন। তো তার জন্য আমি এখানে দু কিলো চিকেন নিয়ে নিয়েছি, আর ঠিক পিসগুলো রেখেছি আমি এরকম আড়াইশো গ্রাম। দেখুন এক একটা পিস রেখেছি আড়াইশো গ্রাম। আর চাকু দিয়ে প্রতিটা চিকেনের ওপরে আমি একটু করে দাগ দিয়ে দিয়েছি, কারণ দাগ না দিলে চিকেনে কিন্তু ভালোভাবে মশলাগুলো ঢুকবে না। চলুন এবার চিকেনটাকে ম্যারিনেট করে রাখছি। তার আগে আমি কী করেছি দেখুন, আমি চিকেন নিয়ে এখানে আদা রসুনের পেস্ট নিয়ে নিয়েছি, আদা রসুনের পেস্ট নিয়ে নিয়েছি, এখানে একটু কাজু বাদাম নিয়ে নিয়েছি, এখানে নিয়েছি পেঁয়াজ, এখানে লেবু কেটে নিয়েছি, ক্যাপসিকাম, টমেটো, আর এখানে নিয়েছি হচ্ছে কাঁচা লঙ্কা। আর প্রতিটা স্টেপ ফলো করবেন, আর অনুরোধ রইলে বাড়িতে একবার ট্রাই করুন, পরে আমাকে জানাবেন কেমন খেলেন। চলুন আমি প্রথমে ম্যারিনেট করার জন্য এখানে দিচ্ছি অল্প করে একটু সোয়া সস, একদম অল্প। দু কিলো চিকেন নিয়েছি আমি, দু চামচ আদা রসুন। আদা রসুন কিন্তু আমার এখানে না, আমি আবার আমার কিন্তু লাগবে, ফের আমি ব্যবহার করব। দিচ্ছি লেবুর রস, পাতি লেবুর রস, পুরো গোটা লেবু একটা আমি নিংড়ে দিয়ে দিচ্ছি, দিলাম। এখানে দিচ্ছি হচ্ছে গোলমরিচের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, চিকেন মশলা, একটু সর্ষের তেল দিচ্ছি অল্প করে, আর ওপর দিয়ে দিলাম এক ছিপি ভিনিগার। আপনারা ভিনিগার খেলেও খেতে পারেন, না খেলে না খেতে পারেন। ভিনিগারটা দিলে কিন্তু টেস্টটা দারুণ হয়, মাংসটাও নরম হয়ে যায়। চলুন এবার ভালো করে ম্যারিনেট করবো এটাকে আমি। দেখুন ধাবা চিকেন, ধাবা চিকেন কীভাবে বানায় দেখুন, তার পুরো সিক্রেট সব বলে দিচ্ছি। দেখুন এইভাবে আমি এক ঘন্টার জন্য রেখে দেবো। দেখুন কড়া আমি এখানে চাপিয়ে দিয়েছি, আর এখানে কড়ার মধ্যে একটু তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল। গরম হওয়া অবধি ওয়েট করছি। দেখুন তেল আমার হিট হয়ে গেছে, সেই জন্য আমি এর মধ্যে দিচ্ছি কয়েকটা গোটা জিরে, এক চামচ মৌরি, এক চামচ মৌরি দিয়ে দিলাম। এখানে নিয়েছি দুটো স্টার আনিস, মানে দুটো স্টার ফুল, একটু লং, দালচিনি আর এলাচ, ছোটো এলাচ দিয়ে দিলাম এর মধ্যে। দেখুন এর মধ্যে দিয়ে দিলাম। এবার একটা সুন্দর গন্ধ উঠেছে, আমি এর মধ্যে আমার কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। দেখুন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটু নুন। বয়েল হয়ে গেছে প্রায় সত্তর পার্সেন্ট। আমি এখানে এবারে একটু গোটা ধনে এর ওপর দিয়ে দিলাম, গোটা কিন্তু দেখেছেন, একটু গোটা ধনে আমি ওপর দিয়ে দিয়েছি। দেখুন পেঁয়াজের সঙ্গে গোটা ধনেটাকে আমি ভাজছি। দেখুন গ্যাসের ফ্লেমটা আমি লো রেখে দিয়েছি একদম, দিয়ে আমি ধনেটাকে একটু ভেজে নিলাম। এবার এর মধ্যে আমি দিচ্ছি আমার যে ক্যাপসিকামগুলো কেটে রেখেছিলাম সেগুলোর মধ্যে আমি দিয়ে দিলাম।
দিয়ে এটাকেও আমি একটু বয়েল করে নিচ্ছি। দেখুন এবারে দিলাম আমি টমেটো কুচি, সঙ্গে দিয়ে দিলাম হচ্ছে কাঁচা লঙ্কা। দেখুন এখানে এই যে আমি কানাটা পরিষ্কার করে রেখেছি, এর মধ্যে আমি এবার দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। দেখুন এখানে আমি দিয়ে দিয়েছি আদা রসুন, লঙ্কার গুঁড়ো আর হচ্ছে হলুদ দিয়ে আমি এটাকে একটু ভেজে নিয়ে আমি আবার এটার সঙ্গে মাখিয়ে নিচ্ছি। এবারে আমি এখানে ব্যবহার করছি কয়েকটা কাজু, একটু ভেজে নেব কাজুটা। এবার আমি এখানে ব্যবহার করছি হচ্ছে একটু জল, অল্প করে একটু জল। এবার আমি এটাকে এক মিনিট ফুটিয়ে নিয়ে এটাকে একটা পেস্ট তৈরি করে নেব। দেখুন গ্যাস পুরো আমি অফ করে দিয়েছি। এবার এটাকে আমি একটা পেস্ট তৈরি করে নেব। নিয়ে চলুন পেস্ট তৈরি করে নিয়ে এবার ভিডিওটা শুরু করা যাক। দেখুন এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি। এবারে চলুন আমি গ্যাসটাকে ধরিয়ে নিই। দেখুন তেলটা আমার গরম হয়ে গেছে। আমি এর মধ্যে যে মাংসগুলো ম্যারিনেট করে রেখেছিলাম এক ঘন্টা, সেই এক ঘন্টার মাংস দেখুন ম্যারিনেট করা মাংসগুলো আমি একে একের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন পুরো মাংস আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার উল্টে পাল্টে ভেজে নেবো ভালো করে। দেখুন মাংসের এক পিঠ ভাজা হয়ে গেছে, এক পিঠ আমি উল্টে দিয়েছি। দেখুন মাংস আমার জল ছাড়তে শুরু করে দিয়েছে, দেখতে পাচ্ছেন এখানে জল ছাড়তে শুরু করে দিয়েছে, জল ছেড়ে দিয়েছে মাংস কত। এই জলেই আমার মাংস সিদ্ধ হয়ে যাবে। আর আমি সেই মশলাটা ভালো করে পেস্ট করে নিয়েছি। প্রতিটা স্টেপ ফলো করুন। আর অনুরোধ রইল বাড়িতে একবার ট্রাই করবেন ধাবা চিকেন। চিকেনটা কিন্তু ঠিক যেভাবে আমি করছি এইভাবে আপনারা কিন্তু করবেন। পাঁচ সাত মিনিট ধরে চিকেনটাকে ভালো করে আগে ভেজে নেবেন, যেন না ভাঙে। ভালো করে খুন্তিটা মারবেন যেন না ভেঙে যায়। দেখুন আমি যেভাবে করছি। চলুন এবার আমার সেই গ্রেভি যে মশলাটা ছিল সেই মশলাটা আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি পুরো। দেখুন আমার চিকেনে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। আমি এবার এখানে স্বাদ অনুযায়ী লবণ অ্যাড করব। দেখুন এখানে আমি অ্যাড করলাম কয়েকটা কাঁচা লঙ্কা চেরা। কাঁচা লঙ্কা চেরাটা দিয়ে আমি আর একটু ভালো করে ঘেঁটে দিচ্ছি। দেখুন এবার আমি এখানে অ্যাড করছি জল।
আর একটা জিনিস আমি বলতে ভুলে গেছি, আমি জলের সাথে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু গুলে নিয়েছিলাম কালারের জন্য। আমি আরেকটু জল দিয়ে দিচ্ছি, কারণ আমার ওই মাংসটা এতেই ফুটবে। এবারে চলুন এটাকে আমি পাঁচ সাত মিনিটের জন্য চাপা দেবো স্লো আঁচে। দেখুন পাঁচ থেকে সাত মিনিটের জন্য আমি এখানে চাপা দিয়ে দিলাম। পাঁচ মিনিট বাদে আমি এই ঢাকনাটা তুলেছি, তুলে আমার সেই চিকেন মশলা, আমার নিজের বানানো মশলা, এই মশলাটা আমি একটুখানি জাস্ট দিয়ে দিলাম। দিয়ে নাড়িয়ে দিয়ে আবার আমি পাঁচ সাত মিনিটের জন্য চাপা দিয়ে দেবো। দেখুন আমি আরও পাঁচ মিনিটের জন্য চাপা দিয়ে দিলাম। পাঁচ মিনিট বাদে ঢাকনাটা তুলে নিয়ে আমি এক চামচ গরম মশলার গুঁড়ো এখানে অ্যাড করে দিয়েছি, সেটা আপনাদেরকে দেখাতে পারলাম না। জাস্ট গরম মশলা আপনারা যাই পাবেন, এভারেস্ট হোক, সানরাইজ হোক, যারই গরম মশলা বা নিজে ঘরে বানিয়ে নেবেন। দিয়ে আমি এখানে একটা মিনিট ফুটিয়ে নেব, নিয়ে পুরো এ করে আপনাদেরকে সব দেখাবো, প্রতিটা টিপস ফলো করেছেন। এবার দেখুন এক মিনিট ফুটিয়ে নিয়ে আমি এটাকে নামিয়ে নেব। আর অসাধারণ টেস্ট। দেখুন আমার ফোটানো রেডি হয়ে গেছে। এবার আমি উপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম, দিয়ে আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে এক মিনিট নাড়িয়ে ছাড়িয়ে দেবো। একটা মিনিট নাড়িয়ে ছাড়িয়ে নেবো। গ্যাসের ফ্লেম পুরো অফ করে দিয়েছি আমি। দেখুন ধাবা চিকেন ফুল রেডি। আজকে এই পর্যন্ত। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আবার নতুন ভিডিও দেখা হচ্ছে।